আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলার সদরপুর থানা ঢেউখালি ইউনিয়ন পিয়াজখালি বাজারের পাশে চরের মধ্যে চায়না দুয়ারের মধ্যে একটি ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ ঢুকছে, দেখতেছেন ফস ফস করতেছে অনেক। দুয়ারের মালিকের নাম কি?
দুয়ারে কার কবে ফেললে
সজীব ভাইয়ের দুয়ারের মধ্যে সাপ ঢুকছে। সজীবের আব্বার নাম কি? হারুন শিকদার। এর দুয়ারের মধ্যে ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ ঢুকছে। দেখেন, আমি যে কথাগুলো বলবো অনেক গুরুত্বপূর্ণ কথা, ভিডিওগুলো কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, কাজে লাগবে। যারা নদীতে চায়না দুয়ার পাতেন কেউ গিডের এই পাশে ধরবেন না, এই যে যে গিটটিটা দেওয়া আছে গিটের এই পাশে ধরবেন। রাত করে অনেকজনে দুয়ারের কাছে যান, এরকম বিষধর সাপ থাকলে এই জায়গায় ধরলে কামড় দিলে মানুষের প্রাণ চলে যেতে পারে। এই জন্য গিডের এদিকে কেউ না ধরে এদিকে ধরবেন। এটা কিন্তু মারাত্মক বিষধর গোখরা সাপ। এই ধরনের সাপে কাউকে কখনো সবল দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। হসপিটালে গিয়ে ডাক্তার রক্ত পরীক্ষা করে দেখবে কি ধরনের সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। কেউ কখনো ওঝার কাছে যাবেন না। এই যে সাথে আসছে আমার অনেক ভাই ব্রাদার বন্ধুরা দেখার জন্যে,
ওই যে ফোনা ধরে নিল।
এরা আসছে আমি কিভাবে সাপ ধরি, সাপ ধরা দেখতে। আপনাদের কাছে কিরকম লাগে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে।
সরাসরি সাপ উদ্ধার করা দেখে ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
বাইরে
ওই মেয়েরা খেলা দেখো,
এই যে মোটামুটি গোখরা সাপটি হাতে চলে আসছে। ব্রেক বাইরে।
এই হরস না খায় তোরা।
আপনাদের কোনো ব্যাড সাউন্ড দিতে মানা করছিলাম, মুখ বন্ধ রাখেন। এটা কিন্তু প্রাপ্ত বয়স্ক একটি গোখরা সাপ। এতে সবল দিলে আটজন মানুষের প্রাণ চলে যেতে পারে, এক সবলে যেই বিষটা ঢালবে। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো সবল দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন, ডাক্তারের পরামর্শে ভ্যাকসিন নেবেন। ডাক্তার রক্ত পরীক্ষা করে দেখবে কি ধরনের সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। অনেকে বলে যে সাপের সাপ সাথে করে নিয়ে যাইতে হয় বা ছবি নিয়ে যাইতে হয়, ওই ধরনের কিছুই দরকার হয় না। কারণ ডাক্তারের রক্ত পরীক্ষা করে যতক্ষণে দেখবে, দেখার পরে ভ্যাকসিন দিবে। এই ধরনের গোখরা সাপে একশো সবল দিলে পঁচাত্তর থেকে পঁচাশিটা সবল ফলস বাইট করে, অর্থাৎ কামড় দেয়, পিছলে আসে, বিষ দেয় না। শতকরায় পঁচিশ থেকে পঁচাশিটা সবলে বিষ দেয়। সেই ভাগের লোকগুলা যদি ওঝার কাছে যায় তবে তখন মারা যাইতে পারে। এই জন্য কেউ ওঝার কাছে না গিয়ে সরাসরি ডাক্তারের কাছে যাবেন, সাপ সাথে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আশা করি গোখরা সাপ সম্বন্ধে অনেক কিছু বুঝাইতে পারলাম।
আর এই কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার ফেসবুক প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, একশো বলে ছবি পেজ এবং একশো বলে ছবি ইউটিউব চ্যানেল, ওখানেও আমার নাম্বার দেওয়া আছে, আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে। কারো বাড়িতে ঘরে সাপ ঢুকলে আইডির প্রোফাইল থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, আমি এসে উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।